আমরা যাবো। এই আমি দাঁড়াতে বললো।
হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওর ব্লগ নিয়ে তোমাদের
তাড়াতাড়ি দাও, আমার কাজ আছে।
এ দেখো আমার দেড় হাজার মতো ভিডিও বাজার হয়েছে।
সাথে। তো আজকে আমরা একেবারে ফার্স্ট সকালে শর্ট করতে চলে এসেছি। তো এই যে শর্ট দিচ্ছে রিয়াজ,
আর তোমার কত হয়েছে?
আমার এক হাজার।
রীতি আর সালমা, আর এদিকে রাজেশ।
ঠিক আছে, এই নাও তোমার এক হাজারে দুশো টাকা আর তোমার দেড় হাজারে তিনশো টাকা।
তো চলো, এই যে এখন শর্ট চলছে। তো এখন
আমরা ওর সাথে কথা বলছি।
তো ডিরেক্টর আরেকবার খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। এই যে ডিরেক্টর,
ও নিচে বসো।
এই গরম লাগছে, জোরে হাওয়া কর।
এই তো ডিরেক্টর কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয় কন্টিনিউ।
এই দেড় হাজার বিপদ আছে।
আমি এখানে ওর সাথে কথা বলছি।
চলো, আর এই যে ডিরেক্টর এখানে
এইবার আমি দেখবো কি করে আমার সমান ইনকাম করি, আমার স্বামীকে নিয়ে যাস। দু হাজার টাকা ইনকাম করে আমার স্বামীকে নিয়ে চলে গেল।
খুব সুন্দর।
আমি এত টাকা এখন কি করে ইনকাম করব?
হাই, এক্ষুনি
হ্যাঁ, একটা কাজ মাথায় এসেছে, এবার ও যে ইনকাম করবে আমি তো ডবল।
চলো।
শোনা, তোমাকে আজকে ঘুরতে যাবো, ওকে নিয়ে যাবো না।
এবারে রিয়াজের ক্লোজ শট চলছে।
ও আমার থেকে বেশি ইনকাম করেছে বলি, তুই ওকে ঘুরতে নিয়ে যাবি?
এই যে সালমা এদিকে।
ঠিক আছে,
চলো আর একবার হবে, মিস করেছে। ওই যে ডিরেক্টর ওইদিকে ক্রিকেট খেলছে, এই যে ব্যাটিং করছে।
তুমি তো আমার আসল হিরোর টুকরা। চলো শোনা, তোমাকে আজকে ঘুরতে যাবো, ওকে নিয়ে যাবো না।
ও আমার থেকে বেশি ইনকাম করেছে বলি, তুই ওকে ঘুরতে নিয়ে যাবি? ঠিক আছে যা, আজকে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবো।
এবারে আমরা নেক্সট শটে চলে আসলাম, একেবারে যেখানে হেয়ার কাটিং করা হয়। এই যে হেয়ার কাটিং করার জন্য পুরো মারামারি চলছে।
তোমরা কেউ হইচই করো না, এই লিস্টে সবার নাম লেখা আছে, যার যখন ডাক পড়বে সে তখন আসবে। নেক্সট শাহিদ মন্ডল। এই
ডিরেক্টর এখানে বুঝিয়ে দিচ্ছে।
মাথায় হাত বুলিয়ে ছেড়ে দিচ্ছি, তাও তো ভিড় কমছে না।
এবারে আমরা চলে আসলাম
মাথায় হাত বুলানোর কি দরকার?
একেবারে ভিতরের দিকে। তো এখন শট চলছে
মিসকি মিসকি হাসলা ছেড়ে দাও, বিকালে আবার পার্কে বেড়াতে যাবো।
ঠিক আছে, তুমি বাইরে অপেক্ষা করো, আমি কাস্টমার গুলোকে তাড়াতাড়ি ছেড়ে দিয়ে আসছি।
ঠিক আছে চলো।
চলো এবার ক্লোজ শট নেওয়া হবে, ছোট্ট একটা শট। এবারে আমরা নেক্সট শটে চলে আসলাম একেবারে। তো এই যে বিশুরা এখানে বসে রয়েছে, এই যে বিশু, শাহিন, রমজান, আর এই যে টোটোতে বসে রয়েছে বড় সালমা। এই যে বড় সালমা, বড় সালমা টোটো ড্রাইভ করবে আজকে। কে ড্রাইভ করবে? তুমি? ঠিক আছে চলো। এই যে আর এখানে ডিরেক্টর সবাই রেডি শট দেওয়ার জন্য। তো এই যে সালমা রেডি শট দেওয়ার জন্য, আর এখানে ডিরেক্টর।
যাবো তোরা চো তো।
এই যে ডিরেক্টর ঠেলে দিচ্ছে,
ও টুকটুকি দাঁড়াও গো, দাঁড়াও, আমরা যাবো। এই আমি দাঁড়াতে বললু আর তুই সামনে এসে বস পড়লি যে, যা পেছনে বস গা।
খুব সুন্দর।
পেছনে যাবো কেন? আগে আমি সামনে এসে বসছি, সামনে থাকবো।
তোর সামনে বসে বের করছি ওটাকে। থামো থামো, সামনে বসার লেগে ঝামেলা তো করছো, ভাড়া জানো তো? জানবো না কেন? সামনে বসে বসবো না, তাহলে অন্য টুকটুকিতে যাও।
এবারে আমাদের একেবারে লাস্ট টেক চলছে, এই যে একেবারে লাস্ট টেক। এই যে ডিরেক্টর এখানে ফোন করতে ব্যস্ত একটু।
সামনে কি বসতে পাবো না? পাবা না কেনে?
এই যে আজিজের শট চলছে,
কথাটা।
এখানে বিশুকে দেখতে পাচ্ছি না, এই যে বিশু এখানে রয়েছে, এখানে সাবানা। চলো।